এই কাঁদনি, আমরা ধরা হয়ে গেছে তো।
চুপ করো, ধরে নিয়েছে, এখন তোমার টেনশন কি আছে?
আরে আমি ধরে নিয়েছি তো।
এই শালা কেন এরা বোকারে জানিনি,
আরে কাঁদছো কেন? কাঁদছো কেন তোমরা? আমার তো এটা ধরা হয়ে গেছে।
ধরা গেছে।
ও আর কিচ্ছু করবে নি।
কাঁদনি কাঁদনি মা কাঁদনি।
আরে ধরা হয়ে গেছে তো কি? আপনি গভীর রাতে ঘুমিয়েছিলাম আমি। ফোনে রিং বাজে, রিং বাজতেই ফোনটি তুলতেই শুনতে পাই এক অসহায় মহিলার বুক ফাটা কান্না। মহিলা আমাকে ফোন করে জানাচ্ছে যে ওর বাড়ির মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ প্রবেশ করেছে। ঘটনাটি এটাই, চন্দ্রকোনা থানার মাগরুল গ্রামে এক মহিলা খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে গিয়েছিল। গভীর রাত্রে দরজার ফাঁক দিয়ে প্রবেশ করে এক বিষধর সাপ। মহিলা কোনো রকমে খাটের মধ্যে চুপ করে বসেছিল, কিন্তু মেঝের মধ্যে যখন সাপটি ভয়ঙ্কর গর্জন করতে থাকে তখন সে কোনোভাবেই বাড়ি থেকে বেরোতে পারছিল না। তারপরে সাপটি যখন পুরনো ট্যাঙ্কের পেছনে চলে যায় তখন কোনোভাবে সে বেরিয়ে কোপারটি আবার দিয়ে দেয়, দিয়ে পাড়ার লোককে চেঁচিয়ে তুলতে থাকে। পাড়ার কোনো এক ব্যক্তির কাছে আমার ফোন নাম্বার ছিল, সে সঙ্গে সঙ্গে ফোন করে। ফোন করা মাত্রই আমার বাড়িতেও সবারই ঘুম ভেঙে যায় কান্নার আওয়াজ শুনে ফোনে। তখন আমার মা বলে যে যেহেতু ওই মহিলা কাঁদছে তুই একবার যা। আমার মা মহিলার কান্না শুনেই আমাকে বলে যে তুই একবার যা। সেই জন্য আমি মাগরুল গ্রামে এসে পৌঁছালাম এই গভীর রাত্রিতে। আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার মাগরুল গ্রামে। এই বাড়িতে রাত্রি তখন বাজছে প্রায় 2টো থেকে 2:30। আমার বাড়িতে ফোন যায় যে বাড়ির মধ্যে বিরাট বড় সাপ প্রবেশ করে বসে আছে, কেউ ঘুমোতে পারছে না। কিন্তু যে মহিলা ফোন করেছিল উনি কেঁদে কেঁদেই ফোনটা করেছিলেন, যার জন্য আমিও নিজে ঘুমোতে পারিনি। আমি ফ্যামিলি থেকেই চলে এসেছি মাগরুল গ্রামে। যার বাড়িতে যার ফোনে এসেছি এত রাত্রে, তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
এই বাড়িতে একটা প্রচন্ড বড় সাপ ঢুকেছিল, যার সাপ, যার জন্য দাদাকে ফোন করে ডাকা হয় আমার পাড়া প্রতিবেশী হিসাবে। তাদের বাড়িতে ঢুকেছিল।
আমি একাই থাকি, আমার স্বামী আমার ছেলে, আমার ভাই থাকে।
হ্যাঁ, যে দিদির বাড়িতে ঢুকেছিল সে দিদি যে আমাকে ডাকে, আমি উঠে এসে দাদাকে ফোন করে ডাকি, ডাকার পরে দাদা আসছিল।
গর্জন করছিল না
এসে
তা কীভাবে এই গভীর রাত্রে সাপটিকে রেস্কিউ করলুম সেটা দেখতে থাকুন। তুমি আস্তে আস্তে উপরটা নামাও, উপরটা নামাও, উপরেরটা।
হ্যাঁ, উপরেরটাই তো বলছি, এবার মুখটা কোন দিকে আছে সেটাই হচ্ছে আর কি।
হ্যাঁ, উপরেরটা নামাও না। কাছে
মুখ আর নিচেরটা দিয়ে আছে মুখটা এদিকে।
মুখ আছে আর এদিকে, মুখ এদিকে আছে, এদিকে। হ্যাঁ, তুমি এটা নামাও না, আমি তো বলছি আস্তে আস্তে, হ্যাঁ আস্তে টানো, আস্তে টানো, খুব বেশি জোরে টানবে নি। হ্যাঁ টানো, না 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 না, হ্যাঁ ঢুকে যাচ্ছে।
দেখো বডিটা লড়েনি তো বডিটা?
আরে নিচেরটা টানছো তো, উপরেরটা টানছো কেন?
হ্যাঁ, উপরেরটাই তো টানছে, এবার ওটা তো কাপড়টাতে টানা হয়ে এসছে।
বা তুমি টানো। বিশাল খরিস সাপ, বিশাল খরিস সাপ।
হ্যাঁ,
খরিস নয়, গোবর খরিস সেখানে জন্ম নেই দাদা। টর্চটা দেখাবো?
না মানে ভাবা যাবে না, এত বড়,
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো,
এত বড় খরিস সাপ মানে ভাবা যাবে না। মানে ট্যাঙ্কের গায়ে বসে আছে, ট্যাঙ্কের গায়ে বসে আছে বিশাল বড় খরিস সাপ। তুমি ধরো, ওকে কি করে যে কি করবো।
এটাকে আস্তে আস্তে নামাও, আর একটু টানো আস্তে আস্তে বাক্সটা।
তুমি তোমরা সরে যাও না, তুমি ইয়ে করো।
তুই যদি ভয় লাগে আমাকে দে।
আমি পারবো নি।
হ্যাঁ ঠিক আছে নে।
কি জোড়া নাকি না জোড়া লয়, এখান কাছে তো আমাকে ফোনটা দাও। কিছু হবে না, মানে বিশাল খরিস সাপ বসে আছে ট্যাঙ্কের নিচে, মানে মানে ট্যাঙ্ক আগুলছে বসে বসে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটি ঢুকলো কখন বাড়ির মধ্যে?
ঢুকেছে কখন তাই জানেনি ওরা। ওই বলছে রাত 11টার সময় থেকে এরকম পরিস্থিতি দেখতে পাচ্ছে,
কিন্তু তাহলে ঘুমোচ্ছিল কি করে এরা বাড়ির মধ্যে?
ঘুমায়নি ওরা। ওই মুখটা তো উপরেই আছে দাদা, ওই যে
মুখটা পড়ে আছে, ধরো ধরো ফোনটা ওকে দাও, ওকে দাও।
কোথায় যাচ্ছ?
খুঁজো নি, খুঁজলে পরে এধার দিয়ে চলে আসবে হয়তো।
হ্যাঁ,
ধরা হয়ে গেছে, ধরা হয়ে গেছে। বাবা রে, ওরে বাবা, এই ফোন হিলাচ্ছ কেন এই লোকটা?
ও হ্যাঁ, ইয়ে বাবা,
বিশাল খরিস।
এ বিরাট করিছে, এ বিরাট ফোনা।
হুম হুম, বিশাল খরিস প্রায়।
হ্যাঁ ধরেছ?
হ্যাঁ ধরে ফেলেছি।
ইয়ে বাবা,
কাছ থেকে করো, কাছ থেকে করো,
হ্যাঁ ইয়ে বাবরি,
কাছ থেকে করো, কাছ থেকে আরো কাছে করো ইয়েটা।
এই তো
বাবারে, বিশাল খরিস।
হ্যাঁ,
তবে হুম, ঠিক আছে, ধরে নিয়েছি,
রিসিভ করা গেছে। হ্যাঁ ঠিক আছে।
ধরে নিয়েছি, কোনো চিন্তা নেই। তবে অ্যাকচুয়াল কি, মানে মানুষ যে বাস্তু সাপ বলে না, বিশাল সাপ, প্রায় 7 ফুটের কাছাকাছি,
হ্যাঁ স্যার, হ্যাঁ এটা মনে হয় বহুদিন ধরে বাসা বেঁধেছে।
বহুদিন মধ্যেই ছিল।
হ্যাঁ, এটা ওই ঘরে ছিল বিছানা মতন,
কিন্তু হ্যাঁ, কিন্তু ও এরা ঘুমোচ্ছিল কি করে ঘরে?
এই ঘরে ঘুমাচ্ছিল, ওই ঘরে ছিল, এই ঘরে এসে ঢুকে গেছে।
ননদ আছে গো, ওর কি এমন জ্বর হয়ে আমি ওকে বলি পরিষ্কার রাখো তুমি।
দাদা রেস্কিউর কাছে দাদা
আস্তে,
আমি আছি, তুমি কাছ থেকে ফটো করো।
ওরে বাপরে,
এই কাঁদনি, চুপ করো,
এক দাদা
আমরা ধরা হয়ে গেছে তো।
ধরে নিয়েছে, এখন তোমার টেনশন কি আছে?
পুলিশ
আরে আমি ধরে নিয়েছি তো।
হেই শালা কেন এরা বোকারে জানিনি,
আরে কাঁদছো কেন?
ওরে বাপরে, আমার কি করবো?
কাঁদছো কেন তখন? আমার তো এটা ধরা হয়ে গেছে।
ধরা গেছে।
ও আর কিচ্ছু করবে নি,
কাদনি কাদনি মা কাদনি
আরে ধরা হয়ে গেছে তো কি? আপনি ও কামড়ে দিল,
দেখি দেখছি
বিষটা দিয়ে দিল,
হ্যাঁ
পুরো পুরো বিষটা খালি করে দিল।
বিষটাই ধরে দিল এবারে এখন কামড়ালে আর কি হবে না।
ওরে বাপরে,
ফোন থেকে ক্যামেরা থেকে আসতে দাদা, এধার থেকে ধরো, এধার থেকে ধরো, ক্যামেরাটা এধারে ধরো।
ক্যামেরাটা অসুবিধা হচ্ছে। এটা মালটা ওই পাকুড় ঘরে ছিল বুঝলি?
আমি ধরে আছি, তোমার ছবিটা সবসময় এর মধ্যেই আছে।
বাবারে, কিন্তু আপনারা একটা ভালো থলি আনুন,
আমি ভালো শুয়ে পড়লো, ভানুকে ডাকলো, শুয়ে পড়লো।
হ্যাঁ
ভালো থলি দিন।
এ ভালো, তোদের ডিএপি চল নেই?
দিয়ে বাবা দিয়ে বেটা চল দাও বাবা, আরে ভালো থলি দাও, ভালো চল
হ্যাঁ,
ডিএপি চল নিয়ে আয়।
দিয়ে চল।
বিরাট সাপ, বিরাট সাপ।
হ্যাঁ
ওরে বাপরে,
কিন্তু এই সাপ এখন মানে রাত্রিতে বাড়িতে মধ্যে ঢুকে গেছে, মানে
আমি ওকে বলি গো তুমি ঘর
হ্যাঁ
এরা সাধারণত জোড়াই থাকে।
পরিষ্কার রাখো গো।
ঘোড়ায় আছে।
জোড়া জোড়া নেই, তবে আমি তোমাকে বলেছি ইঁদুর ডোবেতে ওরা এসছে,
হ্যাঁ, এরা এই শীতের সময় এই সাপ
ওরা তো ডোবে ছাড়া থাকেনি।
থাকেনি। শীতের সময় আসছে মানে কি, ডোবে থাকে মানে কি, এখন তো অ্যাকচুয়াল কি আহার ধরার সময় নয়,
এই
আমি দেখেছি চাচা
কিন্তু তবুও
চুপ কর না।
পাবে।
আসছে, তবুও আসছে মানে কি এরা শীত ঘুমে নেই, মানে অ্যাকচুয়াল যে
ইয়ে হয়ে গেছে তো নাকি?
এই যে হালকা গরমটা পড়েছে তো, যার জন্য ওরা এখন খাবার খোঁজার জন্য ছুটছে।
হাইপারনেশন থাকে আবার চলে আসে।
ওরা ঘরে এই ঘরটাই থাকে গো, এই ঘরটা আরেকদিন বেরিয়েছিল। আমি ওকে বলি
ওই ঘরটার জন্যই তো এরকম।
ওরে বাপরে, ওরে বাপরে,
প্রায় 6.5 ফুট 7 ফুট হবে।
এই বলে মারা।
এই কানোই কানোই এটা
এ কি হলো তো, ডিএপি চর নেই?
এই তো
দিয়েছো?
দাদা রাস্তাকে নিয়ে চলো দাদা,
আগে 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 ইয়ে করো, খুলো, রাস্তায় অন্ধকার।
রাস্তায় অন্ধকার নয়, টর্চ জেলে ভরা হয়ে যাবে না, এখানেই ভরবে।
না তুমি দাও, আমি এখানে বলবো, এখানে বলবো। দাও চটটা ফেলো না,
হ্যাঁ
তুই এখানে ফেল ফেল,
চটটা দাও।
দেবো।
চেনা নাই তো।
না নতুন ফেল,
নতুন করে কিছু নেই, ছেড়ে নেই।
গোবরা সব, গোবরা সব।
বিশাল
বাবা কে এসছে গো ওদের? এই যে সেই দিন ভয় ছিল।
একটা দড়ি বার করো।
এটা ভালো দেখে দড়ি দে ভালো।
ওরে বাবা,
আমি ভানুকে 11টার সময় ডাকবো, ভানু একবার উঠ না, ভানু একবার উঠ।
আমি আর 3টের সময় ঢুকে যাবো
বাবা এবারে গর্জনটা করছো।
হ্যাঁ
তা চলে যা।
হ্যাঁ, নিচে দিয়ে এরকম।
গর্জন করছে দেখছো?
হ্যাঁ, তো
আমি অমনি কাছে
কালকে তো মনে হচ্ছে হয়েছিল গাজর বাড়িতে বড়া সব চন্দ্রবোড়া গাজর তুলতে যেয়ে লেগেছিল, সে যেমন সিটি পড়ে বেলকুচি করে সেরকম শব্দ হচ্ছে।
ঢুকবে নি। হুম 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 বাবা,
ওরকমই সারা রাত 11টা থেকে করছে।
তা 11টা পর্যন্ত তো আমি মাগুরলে ছিলাম, তাহলে ফোন করেনি।
তাহলে সে কথা বললে আমাকে যদি ডাকতো তাহলে তো আমি তো তোমাকে ডেকে নিয়ে চলে আসতাম তো।
আমি ভানুকে ডাকনু, ওরা ভানুকে বললো, ভানু অন্য উনার ডাকনু, ডেকে ওরা শুয়ে পড়লো। আবার ছিল 2:30টার সময় এসছি, এসে বলছি ডাকনু।
এই দড়ি দে, একটা ভালো দেখে দড়ি দে।
দড়ি দে না রে।
ওই জায়গায় আছে দুই দড়ি।